এই সংগঠনের ব্যানারে আজকের এই মাহফিলে আমরা যারা হাজির হয়ে গেলাম, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জীবনে আমরা আর গুনাহ করব না। হাতের গোনা মাফ চাই, পায়ের গোনা মাফ চাই, চোখের গোনা মাফ চাই, মুখের গোনা মাফ চাই, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা মাফ চাই। আমাদের জীবনের গোনাগুলো তুমি মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। এই প্যান্ডেলের ভিতরে আমার ডাইনে বামে সামনে পেছনে যারা মুরব্বীরা বসে আছেন গো মাওলা, মুরব্বীদের দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। ওলামায়ে কেরাম মাথার উপর থেকে ছায়াগুলো উঠাইয়া নিও আল্লাহ। আব্বা যাদের কবরে, আম্মা যাদের কবরে, আব্বার কবরে, আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা আম্মার কবরে আর আযাব দিও না। দাদা দাদির কবরে আর আযাব দিও নানা নানির কবরে আর আযাব দিও না। এই এলাকার কবরে আর আযাব দিও।
ও প্রাণের আল্লাহ, মাজার কবরে মার কথা মনে আসেনি রে বা। আব্বা যারা কবরে শোয়াইছ, আব্বারে কি ভুই লাগে রে? গত ঈদের সময় আব্বা সারা ঈদ করছ রে, মন আছে নিয়ে আব্বা আঙ্গুলো ধইরা ধইরা তোরে ঈদ গায়ে লইয়া যাইতো। আরে আব্বা আব্বা, ওই আব্বা যার কবরে, ওই আম্মা যার কবরে, আব্বা আম্মার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, এই প্রচণ্ড গরমের মাঝে আমার কলিজার টুকরারা, আয় আল্লাহ তাআলা, মুরব্বী বাবারা, যুবকেরা দৌড়ে দৌড়ে কেমনে সে হাজির হয়ে গেল গো মাওলা। সবাইকে তুমি মাওলা কবুলার মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ওলামায়ে কেরাম যারা হাত বাড়াইয়া কান্দে, তুমি মাওলা তাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। আহলে সুন্নাত জামাত এই সংগঠনকে তুমি মাওলা কবুলার মঞ্জুর করে নাও। প্রতিটা মুসলমানের অন্তরে এই সংগঠনের জন্য তুমি ভালোবাসা পয়দা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, রব্বে করিম, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আয় আল্লাহ তাআলা, আমার মুরব্বী বাবা যারা দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কলিজার টুকরা যুবক যারা দ্বীনের খাদেম বানাইয়া দাও, পর্দার আড়ালের আমার মায়েরা বোনেরা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। আমার আদরের আমার কলিজার টুকরা নুরুল ইসলাম ফারুকি, আমার দরবারের মুআল্লিম, আমার রুহানি সন্তান মাওলা, তুমি তারে সুন্দরভাবে ইসলামী জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, মাওলা রব্বে করিম, মাওলা, আমরা যারা বাবা হয়েছি আমাদের সন্তানগুলার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল কর। আয় আল্লাহ তাআলা, বিবিদেরকে আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। অমাওলা রাব্বে কারিম, এই জনপদের ভিতরে সুখ আর শান্তি।